আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল শুক্রবারের একটা ভিডিও। আমার বাবুটার শরীরটা একটু খারাপ ছিল, এই জন্য ভিডিওটা একটু লেটে আপলোড করলাম। সকালে ঘুমের থেকে উঠে নাস্তা করে চলে আসলাম রান্নাঘরে। এ বাইরে দেখলাম একটু মেঘলা মেঘলা ওয়েদার, তাই ভাবলাম আজকে গরুর মাংস আর খিচুড়ি রান্না করব। আজকে শুক্রবার ছিল, আমার জামাইয়ের অফিস অফ ছিল, তাই ভাবলাম একটু ভালো মন্দ রান্না করে জামাইয়ের মনটাও একটু ভালো করে দেই, যাতে খুশি হয় আমাদেরকে নিয়ে বিকালবেলা একটু বাইরে বের হয়। অনেক দিনই বাইরে বের হই না। এখন তো আমার বাবু অনেক ছোট, তাই এখন আর সচরাচর বাইরে তেমন বের হই না। এদিকে আমার মাংসটা কষানো শেষ, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে রাখবো। আজকে আমি পোলার চাল, মুগ ডাল, মসুর ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব। আসলে আমার কাছে পোলার চাল দিয়ে খিচুড়িটাই বেস্ট লাগে। কার কাছে কেমন লাগে তা জানি না, এক একজনের পছন্দ এক এক রকম হতেই পারে। এদিকে আমি পাতিলে তেল দিয়ে গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আগের বেটে রাখা মশলা, তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। তারপর এই তো চালগুলো এখন দিয়ে দিব। চালগুলো আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর কাঁচামরিচগুলোও দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিব। এইদিকে আমার মাংসও হচ্ছে, এইদিকে আমার খিচুড়ি হচ্ছে। এই তো আমার খিচুড়িটা প্রায় শেষের দিকে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এদিকে আমার মাংসটাও রান্না করা শেষ। এটা হলো আমাদের রান্নার ফাইনাল লুক। আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।